ইউরোপ এবং সেনজেন কান্ট্রিতে job visa, visit visa, sponsor visa ও স্টুডেন্ট ভিসার কার্যক্রম পরিচালনা করি। বর্তমানে নিম্নোক্ত দেশগুলোতে সহজেই ভিসা পাওয়া যায়। দেশগুলো হচ্ছে স্লোভাকিয়া, সেনজেন কান্ট্রির একটি দেশ। এই দেশে জব ভিসায় গেলে আপনি একেবারেই 2 বছরের জন্য ভিসা পাবেন আপনার পাসপোর্টে। আপনি ইচ্ছা করলে স্লোভাকিয়াতে জব করতে পারেন বা সেনজেন কান্ট্রির অন্য দেশগুলোতেও মুভ করতে পারেন। লিথুনিয়া জব ভিসাতে আপনি অতি সহজেই টিআরসি কার্ড পেয়ে যাবেন মাত্র 3 মাসের মধ্যে। কাজের ধরন general worker, construction, factory worker ও super shop. Latvia, welder argon 3G, 4G, 5G, 6G per ঘন্টা 12 ইউরো করে পাবেন। যাদের ওয়েল্ডিং কাজের মোটামুটি অভিজ্ঞতা আছে তারাই যোগাযোগ করুন এই দেশটির জন্য। ইউরোপ, আমরা বর্তমানে 2 মাসে ইউরোপের দেশ আলবেনিয়াতে জব ভিসার কাজের প্রসেসিং করছি। এছাড়া সার্বিয়া, কসোভো ও রোমানিয়া দেশে যদি যেতে চান জব নিয়ে, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মধ্যপ্রাচ্যের অল্প কিছু কাজ আমাদের কাছে আছে, যোগাযোগ করুন আমাদের দেয়া প্রদত্ত নাম্বারগুলোতে। বিস্তারিত তথ্য আলোকে প্রদান করা হবে। বিস্তারিত জানতে যে কোনো ধরনের পরামর্শের জন্য রবি থেকে বৃহস্পতিবার সরকারি ছুটির দিন ব্যতীত সকাল 9টা 30 মিনিট থেকে বিকাল 6টা 30 মিনিট পর্যন্ত নিম্নোক্ত দেয়া নাম্বারে কল করুন: 01406529141, 01407392474, 01996625934, 01817307333, 01979263802। Head office, house number 1, road number 4, Banani, DOHS। বিশেষ দ্রষ্টব্য, আমাদের অফিস ভিজিটের পূর্বে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।